जनधन योजना के तहत देश में पचपन करोड़ पचपन करोड़ गरीबों के बैंक खाते खोले गए। अब इस योजना को हाल ही में दस साल पूरे हुए हैं। अब बैंकिंग क्षेत्र का कुछ नियम है, वो नियम ये कहते हैं कि दस साल बाद बैंक खातों का दोबारा से KYC करना जरूरी होता है। लेकिन हम क्या एक अभियान चला सकते हैं? हमारे बैंक स्वयं हर ग्राम पंचायत तक पहुंच रहे हैं, वहां पर जाकर के मेला लगाते हैं। अब तक ऐसी करीब एक लाख ग्राम पंचायत में बैंक अपने कैंप, अपना मेला लगा चुके हैं। लाखों लोगों ने दोबारा अपना KYC भी करा लिया है और यह अभियान आगे भी चलने वाला है। मैं ऐसे हर साथी जिसका जनधन खाता है उससे आग्रह करूंगा कि वो फिर से अपना KYC जरूर करा ले। जो स्पेशल कैंप लगा रहे हैं, अभी भी लाखों पंचायतों का काम जारी है। मैं समझता हूं कि इन कैंप का फायदा उठाना चाहिए।
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটা প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টধারীর জন্য অত্যন্ত জরুরি। সম্প্রতি অনেকের মোবাইলে এসএমএস বা WhatsApp Message এসেছে যেখানে লেখা রয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে KYC আপডেট না করলে টাকা লেনদেন বন্ধ হয়ে যেতে পারে। হয়তো আপনিও এরকম কোনো মেসেজ পেয়েছেন আর ভাবছেন এটা কি সত্যি? আসলে কি KYC করতে হবে? না করলে কি টাকা বন্ধ হয়ে যাবে? সরকারি প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা অন্য কোনো টাকা, এইসবও কি আটকে যেতে পারে? তো আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে সব কিছু ব্যাখ্যা করব। KYC কি, কেন করতে হয়, কবে থেকে শুরু হচ্ছে, কোথায় গিয়ে করতে হবে আর কি কি কাগজপত্র লাগবে, সব কিছু দেখে নিব এই ভিডিওতে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য না জানলে ভবিষ্যতে আপনার নিজেরই সমস্যা হতে পারে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এমন গুরুত্বপূর্ণ সব সরকারি খবর, স্কিম আপডেট আর ডিজিটাল ই সার্ভিস সম্পর্কিত তথ্য সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের channel online e service guide. তো এসএমএস পাওয়ার পর বা WhatsApp Message পাওয়ার পর আপনাদের মনে যে প্রশ্নগুলো উঠেছে তা একেবারেই স্বাভাবিক, কারণ সত্যিই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট নিয়মিত KYC আপডেট করে রাখতে হবে। আর এজন্য অনেকের কাছে সরাসরি ব্যাংকের এসএমএস যাচ্ছে, আবার কারো কাছে রিজার্ভ ব্যাংকের ব্লু টিক দেওয়া অফিসিয়াল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকেও মেসেজ আসছে। তাই প্রথমেই জেনে নিন, এগুলো ভুয়ো নয়, এগুলো আসল নোটিফিকেশন। এখন প্রশ্ন হচ্ছে KYC আসলে কি? KYC মানে হল নো your customer, অর্থাৎ আপনার ব্যাংক আপনার পরিচয় ও ঠিকানা সম্পর্কে নিশ্চিত হবে। আপনার পরিচয়পত্র যেমন Aadhaar card, voter I D, driving licence, passport, job card বা ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের কোনো নথি দিয়ে ব্যাংককে জানাতে হবে আপনি আসলেই অ্যাকাউন্টের মালিক। অনেক সময় অ্যাকাউন্ট বহু বছর পুরনো থাকে, ঠিকানা পরিবর্তন হয়ে যায়, কারো বিয়ে হলে ঠিকানা বদলে যায়, আবার কারো নামের বানানে ভুল থাকে। এসবের কারণে নতুন করে KYC করতে হয়।
এখন যদি আপনার তথ্য আগের মতোই একই থাকে, নাম ঠিকানা কিছুই না বদলায়, তাহলে চিন্তার কিছু নেই। সেক্ষেত্রে শুধু একটা স্বঘোষণাপত্র বা সেলফ ডিক্লারেশন জমা দিলেই হবে। এই ফর্মটা আপনি আপনার ব্যাংকের ব্রাঞ্চ থেকে পাবেন অথবা যখন পঞ্চায়েতে ক্যাম্প হবে তখন সেখান থেকেও নিয়ে নিতে পারবেন। ক্যাম্প কবে থেকে হবে সেটাও স্পষ্ট জানানো হয়েছে। পয়লা জুলাই থেকে ত্রিশে সেপ্টেম্বর দুই পর্যন্ত বিভিন্ন এলাকায় আলাদা আলাদা দিনে KYC ক্যাম্প হবে। তখন পঞ্চায়েতে গিয়ে আপনার KYC আপডেট করে নিতে পারবেন। তবে শুধু ক্যাম্পে যাওয়াই বাধ্যতামূলক নয়, আপনি চাইলে সরাসরি আপনার ব্যাংক শাখাতেও গিয়ে KYC করতে পারবেন। যেদিন ব্যাংক খোলা থাকবে সেদিন গিয়ে জেনে নিতে হবে আপনার অ্যাকাউন্টে KYC আপডেট বাকি আছে কিনা বা সেলফ ডিক্লারেশন জমা দিতে হবে কিনা। এতে আপনার অ্যাকাউন্ট পুরোপুরি সেফ থাকবে এবং ভবিষ্যতে কোনো সমস্যায় পড়তে হবে না। কাগজপত্রের ক্ষেত্রে মনে রাখবেন, Aadhaar, voter, driving licence, passport, job card এইগুলোর মধ্যে যে কোনো একটি থাকলেই যথেষ্ট। যদি কোনো তথ্য বদল না হয়ে থাকে তবে শুধু স্বঘোষণাপত্র দিলেই চলবে। কিন্তু যদি নাম বা ঠিকানায় পরিবর্তন হয়ে থাকে তাহলে অবশ্যই নতুন করে KYC করতে হবে। যেমন ধরুন, কারো বিয়ে হয়ে গেলে তার ঠিকানা পরিবর্তিত হয়েছে, সেক্ষেত্রে নতুন ঠিকানার প্রমাণপত্র নিয়ে KYC করতে হবে। এবার যদি কেউ KYC না করেন তাহলে কি হবে? ব্যাংক আপনার অ্যাকাউন্ট সাময়িকভাবে হোল্ড করে রাখতে পারে। এর মানে হলো টাকা জমা হলেও আপনি তুলতে পারবেন না। আবার সরকারি প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে না ঢুকতেও পারে। অনেক সময় দেখা যায় টাকা ঢুকছে, কিন্তু তোলার সময় বলা হচ্ছে আগে KYC জমা দিন, ফলে সমস্যায় পড়তে হয়। তাই দেরি না করে সময় মতো KYC করা খুবই জরুরি। তাই আপনাদেরকে বলবো, একবার আপনার ব্যাংক শাখায় গিয়ে খোঁজ নিয়ে নিন আপনার KYC করা আছে কিনা বা সেলফ ডিক্লারেশন জমা দিতে হবে কিনা। এতে আপনার অ্যাকাউন্ট পুরোপুরি সেফ থাকবে এবং ভবিষ্যতে কোনো সমস্যায় পড়তে হবে না। সবশেষে দর্শকবৃন্দের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও সময় মতো KYC আপডেট করতে পারে এবং কোনো সমস্যায় না পড়ে। যদি আপনার মোবাইলে এরকম কোনো এসএমএস এসে থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেটাও লিখে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভবিষ্যতের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পান। ধন্যবাদ।